ভনা লবনা কৃষ্ণ নাম উলুধ্বনি।
ভজনা ভজনা জপনা
নিতাই গৌর হরি হরি বল।
লহনা কৃষ্ণ নাম।
ভজনা জপনা লহনা কৃষ্ণ নাম হরি হরি বল।
ভজনা জপনা লবনা কৃষ্ণ
একবার বদন ভরে একবার বদন ভরে একবার বদন ভরে হরি বল গাও রে কৃষ্ণ নাম।
একবারে
নিতাই গৌর হরি হরি বল।
একবারে বদনে ভরে হরি বল গাউরে কৃষ্ণ নাম।
ওই না প্রেমানন্দে ওই না প্রেমানন্দে দুটি বাহু তুলে মুখে বলো কৃষ্ণ নাম। হরি
দুটি বাহু তুলে গাউরে কৃষ্ণ।
ভজ নাম জপ নাম লহ নাম কৃষ্ণ নাম হরি বল।
ভজনা জপনা লহনা কৃষ্ণ নাম
ভজ রাম জপ নাম লহ নাম কৃষ্ণ রাম ভজ।
ভজনা জপনা লহনা কৃষ্ণ নাম।
একবারে ভেবে দেখো ভক্তমন্ডলী মায়েরা, রাত্রি তখন সাড়ে এগারোটা। ভগবান কৃষ্ণচন্দ্র মাথায় আর নিয়ে এইভাবে যাচ্ছে। ভালো করে শোনো, একবার ভাগ্য সিদ্ধান্ত। ভগবান কৃষ্ণ রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজবে, মাথায় কতগুলো ইট নিয়ে আর পাথর নিয়ে পেরিয়ে যাচ্ছে বনের ভেতর। দেখা হয়ে গেছে দেবর্ষি নারদের সাথে। নারদ বলছে, ভগবান এরকম দৃশ্য তো আমি জীবনে কোনোদিন দেখিনি গো। যে কোমল অঙ্গে ভক্তরা করে ভগবান, সেই অঙ্গে তুমি ওই যে দূরে পাচ্ছ ভিড়, এখানে আরেক, তার নাম মাধব দাস, আর তাকে ডাক নামে খুব বড় ভক্ত। জল বসে বসে মাথার উপরে যাবে। বলেছি, মাধুরে গাছের তলায় বসে বসে নাম করিস, বৃষ্টিতে ভিজে যাস, শীতে ঠান্ডা লাগে, একটা বাড়ি করে দি, বাড়ি করে দি, বলে কিছুতেই নেবে না। তাই আজ আমি সিদ্ধান্ত নিয়েছি ওর বাড়িটা আমি নিজেই করে দেবো। আহা, তাই তা তৈরি করে দেওয়ার জন্য মাথায় কত ইট আর পাথরের বোঝা নিয়ে চলে গেছে। নারদ তখন অশ্রু জলে কাঁদছে, বাবা না জানি কত যার ইট আর পাথর মাথায় করে নিয়ে যাচ্ছে। তাহলে স্বয়ং নারদ মুনি একজন ব্রাহ্মণের বেশ ধারণ করে করে দেওয়ার জন্য বনের ভেতরে গিয়ে নারদ মুনি ব্রাহ্মণের বেশ ধারণ করছে। ও মাধব দাস, মাধব দাস, তুমি ভগবানের ভক্ত? কি যে বলো, আমি ভগবানের নাম করি মাত্র। কারণ আমি জেনেছি কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় মত্ত হয়ে বৃক্ষ সম হই। বড় করেছি মানব জনম, এই জনম হরি বলা জনম, বলা জনম দেব। চুরাশি লক্ষ জনি ভ্রমণ করেছি, কখনো পশু, কখনো পাখি, কখনো গাছ, কখনো পালা, কখনো কীট পতঙ্গ, কত কিছু হয়েছে। যতবার জন্ম নিয়েছি গোবিন্দকে বলেছি, প্রভু তুমি একটু হরি বলার মতন জন্ম আমাকে দাও, তুমি এমন জন্ম আমাকে দাও যে জন্মে বদন ভরে তোমার নাম গাই। ভগবান কৃপা করে দিলেন মানব জন্ম। ভগবান ওগো ব্রাহ্মণ, দুর্লভ হরি বলা জন্ম পেয়েও যদি হরিভজন না করি তাহলে ভগবানকে গিয়ে কি উত্তর দেব? তো যেই না নারদ মুনি ওই মাধব দাসকে দেখতে যাচ্ছে, দেখো মা ভালো করে লক্ষ্য রাখো কেমন লীলা। মাধব দাস তখন করেছে কি, একটা ধারালো কাটা জিনিসপত্র কাটা যায়, একটা পাথরের উপর এইভাবে ধার করছে, আরো ধারালো করছে। বলছে হ্যাঁ গো মাধব দাস, তুমি নাকি কৃষ্ণ ভক্ত, তাহলে তুমি কাটারিটা এত ধারালো করছো কেন? বলছে আমি তিনজনকে খুঁজে বেড়াচ্ছি, যদি তাদেরকে কোনোদিন আমি ছাড়বো না, কাটারিতে বিশেষ। ব্রাহ্মণ নারদ বলছে তিনজনকে শুনবে? প্রথম জনের নাম হলো ভক্ত ভক্ত প্রহ্লাদ। হ্যাঁ, তা ভক্ত প্রহ্লাদ কি করেছে? লক্ষ্মী কত যত্ন করে নারায়ণের জন্য সাত তরকারি রান্না করে বসে আছে, কখন আমার প্রভু নারায়ণ সেবা করে। নারায়ণ তার লক্ষ্মী প্রায় ভক্তের বাড়িতে ঘুরে বেড়ায়, ভক্ত যদি খাওয়াই মরে তবে আমি খাই, আর ভক্ত যেদিন না খাওয়াই সেদিন আমি উপরে যাই। তুমি আমার জন্য রান্না করেছো, আজ আমি তোমার কাছে সেবা পাবো। মা লক্ষ্মী নারায়ণের জন্য এত কিছু রান্না করেছে, বা স্বয়ং নারায়ণ যেই না মুখে নেবে, হঠাৎ এদিকে প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু প্রহ্লাদকে ফেলে দিয়েছে জ্বলন্ত তেলে। যেই না জ্বলন্ত তেলের মধ্যে ফেলেছে হরিনাম করার জন্য, অমনি প্রহ্লাদ বলল, ওগো নারায়ণ বিপদ ভঞ্জন,
বিপদ ভঞ্জন,
বিপদ ভঞ্জন হরি,
বিপদ ভঞ্জন হরি,
ভঞ্জন হরি।
বিপদ ভঞ্জন হরি।
দেখো দেখো ব্রাহ্মণ, যেই না হিরণ্যকশিপু ভক্ত প্রহ্লাদকে গরম তেলে দিয়েছে, প্রহ্লাদ বলল, আমার ভগবান তখন সবেমাত্র সেবা নিতে যাবে, আর ভগবানের সেবা হলো না।